হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেব, bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেব, আর মার্কেটের মধ্যে কী কী নিউজ বের হয়ে আসছে সেসব জিনিস দেখে নেবো। এখানে bitcoin এর ইনফ্লো, এখানে আপনার ETF এর মধ্যে কেমন বাইং সেলিং হচ্ছে, ঠিক আছে, সেই সব জিনিস দেখে নেবো। আর এখানে কেন bitcoin ডাম্প হচ্ছে সেটাও আমরা দেখে নেবো। আর কিছু ব্যাড নিউজও এখানে বের হয়ে আসছে মার্কেটের মধ্যে, কিন্তু এখানে কিছু পজিটিভ ব্যাপারও আছে মার্কেটের মধ্যে, যেটা দেখলে আপনারা মানে অনেকেই যারা এর আগের বুল মার্কেটকে এখনও দেখেননি, ঠিক আছে, কিংবা দেখেছেন, তারা অনেক এখানে আপনার পজিটিভ হয়ে যাবেন মার্কেটের মধ্যে আজকে, ঠিক আছে। তো ভিডিওটাকে অবশ্যই দেখতে থাকবেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। গোটা ওভারঅল মার্কেটের একটা আপডেট আমরা আজকের ভিডিওতে দেখে নেব। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার সবার প্রথমে যদি আমরা দেখি, এখানে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের এখানে স্কোর বর্তমানে চলছে 26, ঠিক আছে। গতকালকেও এখানে আপনার 30 ছিল, গতকালকে একটু বেশি ছিল, কিন্তু আজকে আরও এখানে এক্সট্রিম ফিয়ারের দিকে মার্কেট এখানে যাচ্ছে, ঠিক আছে। হতে পারে মার্কেট যদি এরকমই অবস্থায় থাকে, হতে পারে নেক্সট ডে কালকে এখানে মার্কেট এখানে এক্সট্রিম ফিয়ারের মধ্যে এখানে মার্কেট চলে গেল। এবার যদি bitcoin কে দেখে নিই, bitcoin এর প্রাইস বর্তমানে চলছে 59,500, এত বর্তমানে bitcoin এর প্রাইস এখানে চলছে। যদি এখানে শর্ট টাইম ফ্রেমের মধ্যে bitcoin কে এখানে দেখি, bitcoin কে দেখলে আমরা দেখতে পারবো এর আগে bitcoin কিন্তু একটা সাইডওয়েজ জোনের মধ্যে মানে ট্রাই করেছিল এখানে স্টেবল হওয়ার, ঠিক আছে। যদি এখানে দেখি 61,300 থেকে শুরু করে 60,500-এর মধ্যে এখানে আপনার ট্রাই করেছিল এখানে স্টেবল হওয়ার, ঠিক আছে, কিন্তু এখানে স্টেবল হতে পারেনি। কারণ হচ্ছে এখানে আপনার কিছু ব্যাড নিউজ মার্কেটের মধ্যে চলে আসে, একটা সেলিং প্রেশার এখানে আমরা দেখতে পারি, যার ফলে মার্কেট এখান থেকে ফল করে নিচের দিকে নেমে আসে। আর শুধুমাত্র একটা ব্যাড নিউজের জন্য না, অ্যাকচুয়ালি ব্যাড নিউজের জন্য না, এটা আপনার যেটা হয়েছে যে 1 ঘন্টার যে ক্যান্ডেলটা দেখছেন, বড় ধরনের যে একটা শার্প ডাম্প এখানে যে হয়েছে, ঠিক আছে, এটার রিজন কিন্তু আলাদা। এটার রিজন কি, যদি আপনি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেটা যদি ফলো করে থাকেন তাহলে অবশ্যই আপনি এটা জানেন যে কেন এই ডাম্পটা হয়েছে। কারণ টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমি ইনস্ট্যান্টলি যে মার্কেটের ইম্পর্টেন্ট আপডেটগুলো আছে সেগুলো আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন, যদি আপনি জয়েন না করে থাকেন ডিসক্রিপশন বক্সের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। এবার এখানে দেখুন কি, মোটামুটি 1-2 দিন আগে যে আপনার bitcoin এর 200 ডেলি মুভিং অ্যাভারেজ, যেটা অনেক বড় একটা আপনার একটা রেজিস্ট্যান্স জোন, ঠিক আছে, সেটা ছিল আপনার 61,500 এর আশেপাশে ছিল। তো সেখানে ট্রাই করেছিল bitcoin সেটাকে ব্রেক করার, ব্রেক করতে না পেরে সেখান থেকে বড় ধরনের একটা রিজেকশন নামে। কারণ হচ্ছে এটাই যে 200 ডেলি মুভিং অ্যাভারেজ আছে সেটা অনেক বড় একটা স্ট্রং রেজিস্ট্যান্স, যার ফলে সেটাকে ব্রেক করতে না পারায় এখান থেকে শার্প এখানে একটা ডাম্প নিয়েছে, ঠিক আছে। কিন্তু এখন বর্তমানে bitcoin এর মধ্যে আরেকটা জিনিস এখানে আমরা কী দেখছি যে bitcoin আবারও ট্রাই করছে একটা জোনের মধ্যে এখানে স্টেবল হওয়ার। তো সেটা কিন্তু নিচের দিকে ট্রাই করছে স্টেবল হওয়ার, তারপরেও এখানে স্টেবল হওয়ার ট্রাই করছে যদিও, যেটা হচ্ছে আপনার 58,900 থেকে শুরু করে মোটামুটি এখানে আপনার 59,800, মোটামুটি $1,000 মধ্যে এখানে একটা স্টেবল হওয়ার ট্রাই করছে। এবার যদি bitcoin এই লেভেলটাকে মেনটেন করে ধরে রাখতে পারে, যদি আপনার যে 58,000 যে এরিয়াটা আছে, 58,000 এরিয়া কিন্তু অনেক বড় একটা সাপোর্ট জোন, ঠিক আছে। যদি এই লেভেলটাকে bitcoin মেনটেন করে রাখতে পারে তাহলে এখানে নেক্সট আবারও bitcoin 200 ডেলি মুভিং অ্যাভারেজ এটাকে ব্রেক করতে যাবে। এবার এটাকে ব্রেক করার আগে bitcoin কে এখানে আরেকটা এখানে রেজিস্ট্যান্সকে ফেস করতে লাগবে, যেটা হচ্ছে আপনার $59,800। এটাও কিন্তু একটা রেজিস্ট্যান্স এখন বর্তমানে bitcoin এর জন্য, এটাকেও নেক্সট bitcoin কে এখানে এই রেজিস্ট্যান্সটাকে ফেস করতে লাগবে, ঠিক আছে।
এবার যদি ডেলি ক্যান্ডেলের মধ্যে bitcoin কে দেখি, যে ডেলি ক্যান্ডেলের মধ্যে আমাদের যে সবচেয়ে বড় একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে, মানে এটা হিউজ পরিমাণে অনেক বড় একটা রেজিস্ট্যান্স, কোনো ছোটোখাটো একটা রেজিস্ট্যান্স না। যেমন এখানে যেটা হচ্ছে আমাদের 200 ডেলি মুভিং অ্যাভারেজ, সেটা কিন্তু এখন অলরেডি আরও একটা ইনক্রিজ হয়ে ওপরে চলে গেছে। সেটা বর্তমানে আছে $62,900 মধ্যে। এখানে আমাদের 200 ডেলি মুভিং অ্যাভারেজটা আছে। এবার এটা কিন্তু আমাদের জন্য হিউজ মানে বিশাল বড় একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে। এটাকে এক দুইবারে ব্রেক করা কিন্তু সহজ হবে না, এটাকে বারবার ট্রাই করবে, এটাকে ব্রেক করার জন্য বারবার ট্রাই করবে, বারবার এখান থেকে রিজেকশন হবে, তারপরেই এখান থেকে মার্কেটের ওপর দিকে যাবে, ঠিক আছে। এবার 62,900 যেখানে আমাদের 200 ডেলি মুভিং অ্যাভারেজ আছে, সেটাকে ব্রেক করার আগে bitcoin কে তার আগে ছোটোখাটো কিছু লেভেলকে ব্রেক করতে লাগবে। যেমন হচ্ছে এখানে 50 ডেলি মুভিং অ্যাভারেজ আছে 61,300-এর মধ্যে। এর আগে আমাদের যেখানে bitcoin এর চার্টের মধ্যে যেখানে এর আগে আপনার 200 ডেলি মুভিং অ্যাভারেজ ছিল যে প্রাইস রেঞ্জের মধ্যে, যেটা হচ্ছে 61,200, ঠিক আছে, এই রেঞ্জের মধ্যে এখন 50 ডেলি মুভিং অ্যাভারেজ আছে। তো 50 ডেলি মুভিং অ্যাভারেজও কিন্তু এটাও মোটামুটি ভালো ধরনের একটা ডিস্টেন্স হিসাবে bitcoin এর মধ্যে এখানে দেখা দেবে, ঠিক আছে। এটা দেখতেই পাচ্ছেন যে গতকালকে এখানে বড় ধরনের একটা এখান থেকে রিজেকশন হয়েছে, যেই এখানে আপনার 50 ডেলি মুভিং অ্যাভারেজকে bitcoin টেস্ট করেছে, এখান থেকে bitcoin টা শার্প এখানে ডাম্প নিয়েছে, ঠিক আছে। আর এখানে বড় ধরনের একটা উইক ক্যান্ডেল তৈরি হয়েছে লাস্ট সেকেন্ড ক্যান্ডেলটার মধ্যে। এবার যার ফলে এটাই এখানে আপনার ইন্ডিকেশন দিচ্ছে যে মার্কেটের মধ্যে তেমন বড় ধরনের কোনো ভলিউম নেই, জাস্ট ওপরের দিকে এখানে উইক ক্যান্ডেল, বড় বড় উইক ক্যান্ডেল তৈরি হচ্ছে, যার ফলে এটাই এখানে দেখা যাচ্ছে যে মার্কেটের মধ্যে তেমন কোনো ভলিউম নেই। গতকালকে আমি সেটাও আপডেট দিয়ে, অডিও আপডেট দিয়ে আপনাদের আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে বলে দিয়েছিলাম যে মার্কেটের মধ্যে এখন ভলিউম নেই, এখান থেকে আপনার রিজেকশন হওয়ারই চান্স খুবই এখানে বেশি আছে, ঠিক আছে। এবার এটা হচ্ছে আবার যে bitcoin কে দেখা যাক যে 58,000 এই এরিয়াটাকে ধরে রাখতে পারে কিনা। ডেলি ক্যান্ডেলের মধ্যে দেখলে এখানে দেখতে পারবেন এই রেঞ্জের মধ্যে স্টেবল হওয়ার ট্রাই করছে। 58,000-এর মধ্যে অনেক বারবার এখানে সাপোর্ট নিয়ে bitcoin উপর দিয়ে গেছে। তো দেখা যাক এর মধ্যে আপনার টিকে থাকতে পারে কিনা। এবার bitcoin এর মধ্যে যে এই ডাম্পটা যে হলো, ঠিক আছে, আরও কিন্তু bitcoin এর মধ্যে ডাম্প হতো, কিন্তু এখানে যে আপনার bitcoin এর আপনার ইটিএফের যে ইনফ্লো আছে সেটা কিন্তু অনেকটা গেইন হয়েছে। 88 মিলিয়ন ডলারের এখানে আপনার ইটিএফের মধ্যে এখানে বাইং প্রেশার দেখা দিয়েছে, ঠিক আছে। গতকালকে এখানে চার্টের মধ্যে দেখতে পাচ্ছেন যে ইটিএফের ভলিউমটা কি 88 মিলিয়ন ডলারের এখানে বাইং হয়েছে, যার ফলে কিন্তু এই আমাদের যে bitcoin এর 58,000 এরিয়া সেটা কিন্তু ব্রেক করে নিচের দিকে নামেনি, না হলে কিন্তু 58,000 এরিয়া ওখানে ব্রেক করে নিচের দিকে নেমে যেত। কিন্তু সেখানে ইথেরিয়াম যে আছে, ইথেরিয়াম এখানে আপনার 66.49 মিলিয়ন ডলার এখানে ড্রপ হয়েছে, এর মানে 6.49 মিলিয়ন ডলারে এখানে ইটিএফের মধ্যে সেল করা হয়েছে। এবার আরও এখানে bitcoin এর যে এই যে প্যানিক জোনটা এখানে দেখা যাচ্ছে, bitcoin যে এখানে শার্প একটা ডাম্প নিয়েছে, এর তো কারণ হচ্ছে একটা গেল এখানে 200 daily moving average, 50 daily moving average এখানে রেজিস্ট্যান্স ছিল, যার ফলে ডাম্প হয়েছে। আরও এখানে কেন ডাম্প হয়েছে, কিছু এখানে সেলিং প্রেশার এখানে দেখা গিয়েছে। যেমন এখানে দেখলে দেখতে পারবেন যে এমটি গক্স যে আছে তারা এখানে শিফট করেছে 700 মিলিয়ন ডলারের bitcoin কে, তারা এখানে আরও এখানে শিফট করেছে, ঠিক আছে, মোটামুটি 8-9 ঘন্টা আগে। তো যার ফলে এটাও কিন্তু মার্কেটের মধ্যে, যার ফলে এখানে মার্কেটের মধ্যে একটা ডাম্প হয়েছে। এখানে আমরা দেখলে দেখতে পারবো লাস্ট এখানে 3 সপ্তাহের মধ্যে এটাই সবচেয়ে বড় একটা মুভ এমটি গক্সের, যে 700 মিলিয়ন ডলারের bitcoin কে একবারেই তারা এখানে মুভ করেছে এক্সচেঞ্জের মধ্যে, ঠিক আছে, হার্ডওয়্যার ওয়ালেট থেকে, যার ফলে এখানে মার্কেটের মধ্যে ডাম্প হচ্ছে। এবার এপিটির যদি এখানে অ্যাপ্রোস কয়েনটাকে দেখে নিই, অ্যাপ্রোস কয়েনের জন্য একটা বড় ধরনের গুড নিউজ বেরোয় আসছে যে টেথার যে আছে, টেথার এখানে তাদের আবার নতুন করে ইউএসডিটি যে স্টেবল কয়েন আছে সেটাকে অ্যাপ্রোচ ব্লক চেনের মধ্যে এখানে আপনার লঞ্চ করছে, ঠিক আছে। এটা কিন্তু অ্যাপ্রোচের জন্য মোটামুটি অনেক বড় একটা নিউজ। আর অ্যাপ্রোচ এটা খুবই ভালো কয়েন, এর মধ্যে আমাদের লং টার্মের জন্য ইনভেস্ট করা আছে। আমাদের যে লং টার্মের ভিডিও আছে যেখানে আমি রিকমেন্ড করেছিলাম যে এই কয়েনগুলোকে বাই করতে, অ্যাকচুয়ালি রিকমেন্ড করিনি আমিও, মানে এই কয়েনের মধ্যে আমারও ইনভেস্টমেন্ট আছে, এর থেকে আমি প্রফিটও মেক করেছি, আবার এর মধ্যে এখনও পর্যন্ত আমার ইনভেস্টমেন্ট আছে, ঠিক আছে। তো এটা খুবই ভালো কয়েন, এটাও কিন্তু অ্যাপ্রোচের জন্য বড় ধরনের একটা গুড নিউজ। আর আপনারা যদি অ্যাপ্রোচের মধ্যে এখানে এন্ট্রি নিতে চান, আমি বলবো না যে শর্ট টাইম ফ্রেমের মধ্যে এখন এন্ট্রি নিন শর্ট টার্মের জন্য, ঠিক আছে। যদি লং টার্মের জন্য এন্ট্রি নিতে পারেন তাহলে এটাকে আপনার $5.5 মধ্যে এটাকে অ্যাকুমুলেট করতে পারেন। এবার একটা যদি গুড নিউজ এখানে দেখে নিই, মার্কেটের মধ্যে গুড নিউজটা কী বের হচ্ছে যে টেথার এখানে নতুন করে আবারও $1 বিলিয়ন ইউএসডিটিকে টন নেটওয়ার্কের মধ্যে এখানে আপনার মাইন্ড করেছে, ঠিক আছে। এটা মানে ব্যাপারটা কি, মানে ব্যাপারটা হচ্ছে $1 বিলিয়ন ইউএসডিটি নতুন করে ফান্ড মার্কেটের মধ্যে এখানে এসেছে, ঠিক আছে। ইউএসডিটি নতুন করে এখানে আপনার মাইন্ড হচ্ছে। তো এর ফলে কিন্তু মার্কেটের মধ্যে একটা পজিটিভিটি আমরা দেখতে পাচ্ছি। কারণ হচ্ছে যেহেতু এখানে $58,000 যে আপনার ব্রেক করে নিচের দিকে নামেনি bitcoin এর, এটাও কিন্তু একটা কারণ যার ফলে এখানে নিচের দিকে নামেনি। কারণ এই যে ফান্ডটা মার্কেটের মধ্যে আসলো $1 বিলিয়ন, এটা কিন্তু কোথাও যাবে না, ঠিক আছে, এটা মার্কেটের মধ্যেই থাকবে। এবার মার্কেটের মধ্যে থেকে এখানে আপনার এটাই কিন্তু আবার বাইং প্রেশার হবে। এখানে কেউ bitcoin কে বাই করবে, কেউ আপনার ইথেরিয়ামকে বাই করবে, কেউ এখানে অন্যান্য অল্ট কয়েনকে বাই করবে। অন্যান্য অল্ট কয়েনকে যারা বড় বড় এখানে আপনার ইনভেস্টার আছে তারা কিন্তু এখন অল্ট কয়েনকে বাই করবে না, সে মানে অ্যাকুমুলেট করবে, কিন্তু সবার প্রথমে এখানে bitcoin কে বাই করবে। যার ফলে এখানে হতে পারে যে bitcoin এর মধ্যে ছোটোখাটো একটা পাম্প এখানে আমরা দেখতে পারি, ছোটোখাটো পাম্প, কিন্তু বড় ধরনের কোনো পাম্পের আশা আমি এখানে করছি না। কারণ হচ্ছে এই যে আমাদের সবচেয়ে বড় resistance 200 daily moving average, এখানে গিয়ে কিন্তু মার্কেট আবারও এখানে রিজেকশন নেওয়ার চান্স, কিন্তু হাইলি রিজেকশন নেওয়ার চান্স এখানে আছে, ঠিক আছে। তো এই জিনিসটা আমাদেরকে এখানে নজর রাখতে লাগবে। এবার যদি bitcoin এর মান্থলি চার্ট এখানে দেখি, এটা আগস্ট মাসের -8% এখন আবারও চলে গেছে bitcoin এর, ঠিক আছে, মানে নেগেটিভে চলে গেছে cryptocurrency মার্কেট। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে 5% এসেছিলো ডাটাটা, কিন্তু এখন আবারও কিন্তু 8% এখানে হয়ে গেছে। এবার দেখা যাক যে আগস্ট মাসটা এখানে আপনার গ্রিনে এখানে আপনার শেষ হয়, এন্ড হয় না এখানে আপনার রেডে এখানে এন্ড হয়। তো এখানে চান্স বেশি আছে আগস্ট এই মাসটা যাচ্ছে এটা আপনার রেডি এখানে আপনার নেগেটিভই রিটার্ন দেবে, কারণ আগস্ট মাস আর খুব একটা দিন বেশি নেই, মোটামুটি 9 দিন আছে, তারপরে এখানে মাস শেষ হয়ে যাবে, তারপরে এখানে সেপ্টেম্বর মাসে শুরু হবে। যদি আগস্ট মাস এখানে আপনার নেগেটিভ রিটার্ন দিয়ে থাকে তাহলে হতে পারে সেপ্টেম্বর মাসের মধ্যে এখানে মোটামুটি সেপ্টেম্বর মাসের মিডিল পর্যন্ত, মিড সেপ্টেম্বর পর্যন্ত এখানে আপনার নেগেটিভ রিটার্ন দিল, তারপরের থেকে হতে পারে এখানে আপনার মার্কেটের মধ্যে একটা পাম্প আমরা এখানে দেখতে পাচ্ছি। কিন্তু অক্টোবরের প্রথম থেকে কিংবা সেপ্টেম্বরের শেষের থেকে হাইলি চান্স থাকবে মার্কেট এখানে পাম্প হওয়ার, ঠিক আছে। তো এই জিনিসটাও লক্ষ্য রাখবেন। আর আরেকটা কথা আমি আবার বলে দিচ্ছি যে এই যে 200 ডেলি মুভিং অ্যাভারেজ, এটা কিন্তু ছোটোখাটো কোনো রেজিস্ট্যান্স না, এটার মধ্যে বারবার এখানে bitcoin প্রাইস যাবে, বারবার টেস্ট করবে, তারপরে কিন্তু এটাকে ব্রেক করতে পারবে, একবার এটাকে ব্রেক করা কিন্তু সম্ভব না। আর bitcoin এ এখানে cryptocurrency মার্কেটের একদম ইনস্ট্যান্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.